নমস্কার বন্ধুরা, পার্ট 1-এ আপনাদেরকে দেখিয়েছিলাম ইসকন মন্দিরে ঢোকার পরে তার সারাউন্ডিং, অর্থাৎ তার কাছাকাছি যে জায়গাগুলো সেগুলো আপনাকে দেখিয়েছিলাম। এবার চলুন এই যে প্রভুপাদ যে ভিলেজটা দেখতে পাচ্ছেন, এই ঠিক ভিলেজের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার পরেই ভগবান শ্রীকৃষ্ণের জায়ন্ত যে গোশালা একটা বিশাল বড়, এখানে দীপ আর সন্দীপ দুজনে ফটো তুলতে খুব ব্যস্তরা, খুব ফটো তুলতে প্রচণ্ড ভালোবাসে। এবং এটা যে প্রভুপাদ যে ভিলেজটা আছে সেই ভিলেজটা দেখতে পাচ্ছেন, ভিলেজ মানে একটা গ্রামের মতো সুন্দরভাবে তৈরি করা এই প্রভুপাদ ভিলেজ। তো এবার চলুন গুটি গুটি পায়ে চলে এসেছি একদম গোশালার কাছাকাছি। গোশালা ভগবান শ্রীকৃষ্ণের সেই গোশালা দেখুন, কৃষ্ণের একটা একদম গেটের মুখে ভগবান শ্রীকৃষ্ণের একটা সুন্দর মূর্তিও রয়েছে। এবং এই পাশে দেখুন সেই গোশালা বলতে গরুর এখানে ছাড়াছাড়ি, এবং গরুগুলো এতটা বা বড় বড় এবং দেখলে পরে আপাত দৃষ্টিতে আপনার মানে ভয় লাগবে যে এই কি দানবের মতো চেহারা। সত্যি কথা খুব সুন্দর ভিতরটা গোশালায় যখন আমরা ভিতর চারিদিকটা যখন ঘুরলাম, ঢোকার পরে দেখার মতো। এবং এটা হচ্ছে যে আগে যে ওল্ডেস্ট মন্দির, অর্থাৎ মায়াপুরে যে পুরনো মন্দিরটা ছিল সেই মন্দিরের সেই চিত্রটা আমি রেখেছি। যদি আমরা ভিতর দিকে কোনো মন্দিরের ভিতরেই যাইনি, সব বাইরে থেকে সব ভিডিওগুলো শ্যুট করেছিলাম। তো এটা ভিলেজের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যাওয়ার সময় আরও একটি মজাদার ব্যাপার দেখেছিলাম কি, সেখানে হচ্ছে মজাদার নয়, এখানে যাওয়ার পথেই দেখছি এখানে একটা লম্বা লাইন লেগেছে। তো কৌতূহল হলো কী ব্যাপার, এখানে কী চলছে ব্যাপারটা জানার। এখানে প্রভুরা সবাইকে প্রসাদ বিতরণ করছে, 30 টাকা করে একটা কুপন দিলে পারে সেখানে সবাই তার ইচ্ছে মতো সেই যে স্থানে সেখানে থালি সিস্টেম, সেখানে আপনি কিন্তু অনায়াসে পেট ভরে কিন্তু এখানে খেয়ে নিতে পারেন। এবং এখানে কিন্তু লুকিয়ে একটুখানি আমি ভিডিও ক্যামেরাটি করেছিলাম। এখানে 150 টাকাতে এই ঘরগুলো ভাড়া পাওয়া যায়, যেখানে এসে আপনি রাত্রি নিবাস করতে পারেন বা থাকতে পারেন। এটা মন্দিরের সামনে দিয়ে হেঁটেছি, সেই চিত্রটা আপনাদের সামনে রেখেছি সত্যি। আর এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে যে দেখতে পাচ্ছেন, এখানে ভগবান দর্শন একটা থিয়েটার টাইপের, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বা তাদের যে নাম সংকীর্তন সংক্রান্ত তাদেরকে দর্শন করানো হয়, তার একটা ভিডিও চিত্র আমি আপনাদের সামনে রেখেছি। এটা নতুন যে মন্দির তৈরি হচ্ছে তার আন্ডার কনস্ট্রাকশন, বাট এত সুন্দর লাগছে দূর থেকে। একটু পেটে খিদে লেগে গেছিলো, তো খিদে লাগার জন্য কোথায় যাই কোথায় যাই, এখানে ভেজ পকোড়ার সঙ্গে একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম আমি, সন্দীপ এবং দীপ। এটা সেই একটু দূর থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই ভিডিওটি শ্যুট করার চেষ্টা করেছি মন্দিরে। এবং এটা হচ্ছে যে আগের যে ওল্ডেস্ট মন্দির যেটা বলছিলাম সেই মন্দির। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।